আমাদের দেশে এখন টক অফ the country হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান পুনর্লিখন। চলতেছে না কথা? এক এক দল এক এক পরামর্শ দিচ্ছে, কিন্তু আমার দুঃখ ইউটিউবার তোমরা ভালো করে শোনো, ক্যাপশনটা গোলমাল লাগায়ও না, পরে আলেমরা যাবে খেপে। সেটা হাতে রাখো, সেটা হচ্ছে ভালো করে শুনো, প্রত্যেকটা রাজনৈতিক দল একটা বয়ান দিছে, বয়ান দিছে না? বামের একটা বয়ান দিছে সংবিধান কেমন হবে, তারপরে বিএনপি একটা বয়ান দিছে, জামাত একটা বয়ান দিছে, কিন্তু বাংলাদেশের অধিক সংখ্যক আলেমদের প্রতিনিধিত্ব করে হেফাজত ইসলাম। আমরা হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট বয়ান পাই নাই, আমরা একটা বয়ান চাই, সংবিধান কিরকম হবে এই বয়ানটা হেফাজত ইসলামকে প্রকাশ করতে হবে। এটা চান না আপনারা? অরাজনৈতিকভাবে বাংলাদেশে এই সংগঠনের নেটওয়ার্ক সবচেয়ে বেশি। আমার আফসোস, আলহামদুলিল্লাহ হেফাজতের শীর্ষ নেতাদের সাথে আমার সুসম্পর্ক এবং আমার পরামর্শ তারা নেন। সবচেয়ে বেশি আমার পরামর্শ নিতেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, ব্যক্তিগত সম্পর্ক রাখতেন। বাকি এখন যারা আছেন তারাও ভালো ধারণা রাখেন আমার ব্যাপারে, আমিও তাদের ভালো পরামর্শ দিই। বাংলাদেশে যদি 3 লক্ষ মসজিদ থাকে, 2 লক্ষ মসজিদ হচ্ছে কওমি মাদ্রাসার আলেমদের হাতে। 10,000 মাদ্রাসা থাকলে 7,000 তাদের হাতে। তো তাদের নেটওয়ার্কটা এক্সপান্ডেড অল ওভার বাংলাদেশ, সারা বাংলাদেশে হেফাজতের নেটওয়ার্ক আছে। সমস্যা এক জায়গায়, হেফাজতে কিছু মুখলেস নেতা আছে, সাহসী না, আর কিছু সাহসী নেতা আছে, মুখলেস না। যদি সাহসী নেতার সাথে মুখলেস নেতারা থাকতেন, হেফাজতি নির্ধারণ করতে পারত বাংলাদেশে ক্ষমতায় কারা যাবে আর কারা যাবে না। মিডিয়ার ভাইরা, তোমরা আমার এই মেসেজটা সকল নেতার চোখে আর কানে পৌঁছায় দিবা। আবার বলছি, হেফাজতের যে নেটওয়ার্ক সারা বাংলাদেশে, কট্টরপন্থী ছাড়া সব মাসলাকের লোকই হেফাজতকে সমর্থন দেয়, দেয় না? আর এটা আমি একটু সহজ করে দিছি, আমার স্লোগান মাসলাক যার যার দিন ইসলাম সবার, ঠিক না? তো হেফাজত যদি নেতৃত্ব দিতে পারত, হেফাজতকে ডিঙ্গায় বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতে পারতো না। হেফাজতের কাছে নাকে খত দিয়া ক্ষমতায় যেতে হইত। তা আমি চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে একটা বয়ান আসুক। সে বয়ান কি? সংবিধান আমরাও পরিবর্তন চাই, কিন্তু সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক আল্লাহ।
জনগণ সার্বভৌমত্বের মালিক নয়। সে কথাটাই আল্লাহ বলেছেন, আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ ও জমিনের সবকিছু কার? তে সার্বভৌমত্বের মালিক কে? এটা আমাদের কনসেপ্ট। যদি কোনো ব্যক্তি, সবার না, সবাই এটা মানে না, যারা রাজনীতি করে ওরা মানে না। আমার ভাইয়েরা, যদি আমাদের সংবিধানের মূল ভিত্তি হয় সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, আর যদি রাজনীতি সুন্নত তরিকায় হয় ওই রাজনীতি হয়ে যাবে ইবাদত। আর যদি আমার সংবিধানের মূল বিশ্বাস হয় সার্বভৌমত্বের মালিক জনগণ, সেই রাজনীতিটা শিরকি রাজনীতি হয়ে যাবে। কোনটা চান, শিরকি রাজনীতি না ইবাদত? তাহলে আমাদের আল্লাহর কথা মেনে নিতে হবে। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ। আকাশ ও জমিনের সার্বভৌমত্ব কার? সার্বভৌমত্বের মালিক কে? আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিক কে? তিনটা কারণে, মুলকান, খালকান, আবিদান, এ সব কিছুতে তারই রাজত্ব, এ সব কিছু তারই সৃষ্টি, এ সব আমরা তারই গোলাম।